আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। আজকে আপনাদের চিড়া দিয়ে ভীষণ মজার এবং হেলদি ডেজার্ট তৈরি করে দেখাবো, যেটা ইফতার এবং সেহরি দুই সময়ই খেতে পারবেন। খুব স্বাস্থ্যকর একটি খাবার, ছোট বড় সবার জন্য পারফেক্ট একটা খাবার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুইজনের জন্য পরিমাণ মতো চিড়া নিয়েছি। আমি এখানে লাল চিড়া ব্যবহার করেছি, আপনারা সাদা চিড়াটাও নিতে পারেন। এখন পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ চিড়াতে কিন্তু খুব ময়লা থাকে, ছোট ছোট বালুকণা এবং ধানের কিছু অংশ থাকে। খুব ভালো হবে যদি চিড়াটা আপনারা আগে কুলায় একটু ঝেড়ে নিতে পারেন তাহলে। আমি অনেকবার পরিষ্কার পানি দিয়ে কষলে কষলে চিড়াটা ধুয়ে নিচ্ছি। চিড়া থেকে যতক্ষণ না সাদা পানি বের হচ্ছে ততক্ষণ কিন্তু চিড়াটা আমি ধুয়ে নিচ্ছি। বেশ অনেকবার চিড়াটা ধোয়ার পরে এখন এই চিড়াটা পরিষ্কার। এখন এই চিড়াটা একটু নরম হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমরা ভিজিয়ে রাখবো। এখানে আগে থেকে জাল করা দুধ দিয়ে দিচ্ছি চিড়াটা ভেজানোর জন্য। আপনারা এখানে পানি দিয়েও চিড়াটা ভেজাতে পারেন, কিন্তু দুধ দিলে বেশি মজা হবে। দুধটা কিন্তু ঠান্ডা থাকতে হবে। এখন এটা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমি রেডি করে রেখেছি। এখানে আছে নারকেল কোড়া। দুধ চিড়ায় নারকেল কোড়া ব্যবহার করলে খুব বেশি মজা হয়। আরও আছে কলা, কিশমিশ আর খেজুর। খেজুরগুলো কেটে একটু পিস পিস করে নিয়েছি। এদিকে চিড়াটা পারফেক্টলি ভিজেছে। দুধ কিংবা পানির পরিমাণ যদি ঠিক থাকে তাহলে কিন্তু চিড়াটা পারফেক্টলি ভিজবে। এ পর্যায়ে এই চিড়ার ভেতর দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে খেতে অনেক বেশি মজা হবে। দিয়ে দিচ্ছি কলা, যে যতটুকু খাবেন ততটুকু দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। আবার যারা নারকেল পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। খেজুর দিয়ে দিলাম, সাথে কিশমিশও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো খেজুরের গুড়। যে যেমন মিষ্টি পছন্দ করেন ততটুকু দিয়ে নেবেন। গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। মিষ্টির পরিমাণটা ঠিক রেখে দিলেই হবে। স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ফলও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মেশানোর পর এখানে জাল করে রাখা আবারও দুধ দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে খাওয়ার জন্য একদম রেডি। তৈরি হয়ে গেল অসম্ভব মজার এবং স্বাস্থ্যকর চিড়ার ডেজার্ট। বাসায় এটা তৈরি করলে দেখবেন ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিসগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।